আজকের ক্লাসে আমরা DU BBA honours management department 2017 সালে আসা ম্যাথটি সমাধান করব। তো আমাদের প্রশ্নে -5 1 এবং 7 -7 বিন্দু দিয়ে গমনকারী সরলরেখার সমীকরণ ও ঢাল নির্ণয় করতে বলছে। আমাদের প্রশ্নে দুইটা বিন্দু দেওয়া আছে, মানে দুইটা পয়েন্ট দেওয়া আছে। এটা হচ্ছে ফার্স্ট পয়েন্ট, এটা হচ্ছে সেকেন্ড পয়েন্ট। তো এখানে যে ফার্স্ট পয়েন্টে -5 আর 1 দেওয়া আছে, প্রথমটা হচ্ছে এক্স এর মান, পরেরটা ওয়াই মান। এখানেও এটা এক্স এর মান, এটা ওয়াই মান। তাহলে আমরা যদি হেয়ার দিয়ে মানগুলো লিখি, x1 হবে -5, y1 হবে 1, x2 হবে 7, y2 হবে -7। এখন আমাদের প্রশ্নে বের করতে বলছে সরলরেখার সমীকরণ। প্রশ্নে যেহেতু দুইটা বিন্দু দেওয়া আছে, তো আমি সরলরেখার সমীকরণের একটা সূত্র লিখে দিয়েছি দুইটা বিন্দু দেওয়া থাকলে। তো দুইটা বিন্দু দেওয়া থাকলে যে সূত্রটা লিখে দেওয়া হয়েছে সেই সূত্রটা ব্যবহার করে আমাদেরকে সরলরেখার সমীকরণ বের করতে হবে। তো প্রশ্নে যদি দুইটা বিন্দু দেওয়া থাকে, সরলরেখার সমীকরণ বের করার সূত্র হচ্ছে x minus x1 divided by x1 minus x2 is equal to y minus y1 divided by y1 minus y2। তো আমরা এখানে এখন মান বসাবো। X minus x1, x1 এর মান হচ্ছে -5, এখানে আবার মাইনাস আছে, তাহলে মাইনাসে মাইনাসে এটা প্লাস হয়ে যাবে, আমি সরাসরি মানটা বসাই দিচ্ছি। আবার নিচে x1 এর মান বসবে, তো x1 এর মান হচ্ছে -5, এরপর এখানে সূত্রের মাইনাস x2, তো x2 এর মান হচ্ছে 7 is equal to y, y minus y1। তো আমাদের প্রশ্নে y1 এর মান হচ্ছে 1, নিচে আবার y1 এর মান বসাবো, এরপর সূত্রের মাইনাস, এরপরে মাইনাস y2। তো y2 এর মান আবার -7 আছে, এখানে আবার মাইনাস আছে, মাইনাসে মাইনাসে যোগ গুণ করলে প্লাস হয়ে যাবে, এরপর 7 লিখলাম। এখন আমরা এখানে ক্যালকুলেশনটা করব। তো এখানে লিখব হচ্ছে x plus 5 নিচে -5 -7 is, তো এটা যদি যোগ করি তাহলে -13 হবে। এখানে y minus 1 আর 1-এর সাথে 7 যোগ করলে 8 হবে। তো আশা করি এতটুকু পর্যন্ত। আচ্ছা, এখানে আমাদের একটা ভুল হয়ে গেছে, ভুলটা হচ্ছে -5-এর সাথে -7 যোগ করলে এটা -12 হবে, -12। এখন আমরা এখানে x plus 5, আবার এখানে উপরে থাকবে y minus 1। এখানে দেখো আমাদের এই যে 12 আর 8, এই দুইটাকে আমরা হরে উভয় পাশে 4 কমন নিতে পারবো, মানে 12 কো 4 দ্বারা ভাগ যাবে, 8 কো 4 দ্বারা ভাগ যাবে। তো -12 যেটা সেটাকে যদি 4 দ্বারা ভাগ করি ভাগফল আসবে 3 4 12, মানে -4 আসবে।
-3 আসবে, যেহেতু 4 দিয়ে ভাগ করতেছি, 3 4 12, -3। এরপর আবার 8কে যদি 4 দ্বারা ভাগ করি ভাগফল আসবে 2। এখন আমরা এটাকে আর গুণন করবো, আর গুণন মানে কোনাকুনি গুণ করবো। তো আমরা যদি কোনাকুনি গুণ করি, এই যে x plus 5 এটাকে 2 দ্বারা গুণ, মানে উপরটার সাথে নিচেরটা গুণ। তো আমরা যদি উপরটার সাথে নিচেরটা গুণ করি, এখানে 2x plus 5, আর এদিকে যে -3 আছে এই নিচেরটার সাথে এদিকে উপরেরটা গুণ, y minus 1। তাহলে এখন আমরা ব্রেকেট তুললে গুণফল মানে 2-র সাথে x গুণ করব, 2x plus 5 দুগুণা 10, এখানে হবে -3-র সাথে y গুণ করলে -3y, এটাও মাইনাস এটাও মাইনাস, মাইনাস আর মাইনাসে প্লাস, 3-এর সাথে 1 গুণ করলে 3। এরপরের লাইনে হবে আমাদের 2x, এই যে 3y minus আছে এটা পক্ষান্তর করে দিলে প্লাস হয়ে যাবে। এরপর এখানে +10, এই 3টাও এখানে পক্ষান্তর করে দিছি মাইনাস হয়ে যাবে, is equal to 0, মানে এদিকে আর কিছু রাখি নাই। এরপর আমরা এখানে এখন যে কাজটা করব, 2x plus 3y plus 10 থেকে যদি 3 বিয়োগ করি 7 হবে, is equal to 0। তো এটাই হচ্ছে আমাদের সরলরেখার সমীকরণ। আশা করি তোমরা সবাই বুঝছো। তো এখানে আমাদের আরও একটা রিকোয়ারমেন্ট বের করতে বলছে, ঢাল বের করতে বলছে। তো রেখার ঢাল বের করার জন্য আমি তোমাদেরকে তিনটা সূত্র লিখে দিছি, তার মধ্যে একটা সূত্র ছিল দুটি বিন্দু দেওয়া থাকলে। তা আমাদের প্রশ্নে যেহেতু দুইটা বিন্দু দেওয়া আছে, তার মানে আমরা ঢাল রেখার সূত্র ইউজ করব, দুইটা বিন্দু দেওয়া থাকলে যে সূত্রটা আছে সেটা ব্যবহার করব। যেমন আমি এখানে রিকোয়ারমেন্ট 2টা করে দিচ্ছি পাশেই। তো রিকোয়ারমেন্ট 2টা যদি করি, ঢাল ইংরেজি হচ্ছে স্লপ, তো স্লপকে সংক্ষেপে এম দ্বারা প্রকাশ করা হয়। তো প্রশ্নে যদি দুটি বিন্দু দেওয়া থাকে, ঢাল বের করার সূত্র হচ্ছে y2 minus y1, নিচে হবে x2 minus x1। তো দেখো এখানে আমরা y2-র মান যদি বসাই, y2-র মান হচ্ছে -7, এরপর সূত্রের মাইনাস y1-এর মান, y1-এর মান হচ্ছে 1, নিচে বসবে x2। তো প্রশ্নে x2 এর মান হচ্ছে 7 মাইনাস x1, x1 এর মান হচ্ছে আবার -5। তো এখানে আবার -5 বসলে মাইনাসের সাথে মাইনাস গুণ হয়ে যাবে, গুণ করলে প্লাস হয়ে যাবে, তো +5 বসবে। এখন আমরা এটা যদি ক্যালকুলেশন করি, উপরে হবে -8, নিচে হবে +12। এখন এটা যদি কাটাকাটি করো, দেখো এটা 4 দিয়ে ভাগ যাবে। তো 4 দিয়ে যদি ভাগ যায়, 8কে 4 দিয়ে ভাগ করলে আমাদের এটা আসবে হচ্ছে 2, আর 12কে 4 দিয়ে ভাগ করলে এটা আসবে 3। তার মানে আমাদের -2/3, এটাই হচ্ছে আমাদের স্লপ। তা আশা করি তোমরা এই ম্যাথটি বুঝতে পারছো। তা আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।